আসসালামু আলাইকুম। অনেকেই বিশ্বাস করতে চান না যে মাত্র 1090 টাকায় আমরা 11টি Product সত্যিই দিব কিনা, বা দিলেও এগুলোর কোয়ালিটি ভালো মানের হবে কিনা। আপনাদের মনের সব সন্দেহ দূর করতেই এই ভিডিওটি তৈরি করছি যে কি অবস্থায় আমাদের এই 11টি প্রোডাক্টের প্যাকেজটি আপনাদের হাতে পৌঁছে যাবে। চলুন দেখা যাক। প্রথমেই এরকম একটা সুন্দর বক্স পাবেন, যার চতুর্পাশে আমাদের কোম্পানির NHO logo দেয়া থাকবে। বক্সটি খোলার পরেই এই প্যাকেজটি কিভাবে ব্যবহার করবেন তার নিয়মাবলীর একটি রঙিন পেপার পেয়ে যাবেন। অত্যন্ত সহজভাবে লিখে দেওয়া হয়েছে, আপনারা পড়লেই নিয়মকানুনগুলো খুব সহজেই বুঝতে পারবেন। 1. পেয়ে যাবেন প্রায় 25টি উপাদানে তৈরি 1 কেজি মধুময় বাদাম, যা বাজারে 800 থেকে 1000 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আমাদের প্যাকেজটিতে যদি কারো পরিপূর্ণ রেজাল্ট নাও হয়, তাও তাদের লোকসানের কিছু নেই। এই একটি Product দিয়ে তাদের টাকাটা ওসুল হয়ে যাবে। 2. পাচ্ছেন আমাদের স্পেশাল জাফরান হালুয়া 200 গ্রাম। প্রায় 27টি মূল্যবান ভেষজ উপাদান দিয়ে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি আমাদের এই সুস্বাদু হালুয়াটি এতটাই ভালো করা হয়েছে যে অনেকে দু একদিন ব্যবহারের পর থেকে এর উপকার বুঝতে পারেন। 3. পেয়ে যাবেন 100 গ্রাম আলকুশি পাউডার। 4. 100 গ্রাম তেঁতুল বীজ পাউডার।